ফু! যা জাদুর কুলা, যেখানে তাবিজ পোতা আছে আমাকে ওখানে নিয়ে চল। যা, হাঁটি হাঁটি পাপা করে সামনের দিকে অগ্রসর হচ্ছে কুলা। ইয়া রব, নৌকার শাস্তি হারিকা খুদা শাহিমান সুলতান কবির বাদশাহ আলম, আস্তে আস্তে আজাও দোষ ভাইকে দিলকুশ করে দে বেটা, মনের খবর বলে দে বেটা। ইয়া রব, চল। আঙ্গুর মাঙ্গুর টুসিঙ্গা ভেঙ্গা কোন বেটা রাখে তোরে কুজ্ঞান করিয়া, যদি আমারে জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছেড়া ভূমিষ্ঠিত পড়ে। যা লে মা কালী খাবি পান বাজবি তালি কালী কালী মহাকালী ইন্দ্রা কে বেটি বর্মা কে সালি, লাখ লাখ ফেলকে লাখ চোখে মুখে লাখ সবার চোখে লেগে লেগে যা। এই জায়গা মতো কোলা চলে যা, যেখানে শত্রুপক্ষ তাবিজ গেড়ে রেখেছে ওই জায়গায় আমাকে নিয়ে যা। এই কোলা আর চালু চালু, আর তাড়াতাড়ি, আর জলদি জলদি জায়গা মতো পৌঁছে যা। যা কোলা হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছে সেই তাবিজের সন্তানে, যেখানে শত্রুপক্ষ তাবিজ পুঁতে রেখেছে। যা কুলা, যা কুলা, আরো দ্রুত চলে যা, আরো দ্রুত চলে যা, যা কুলা। ওস্তাদ তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রত্নের ভান্ডার, রূপ দিয়েছো রূপসীকে মন ভোলানোর চমৎকার। যা যা কুলা, যা কুলা, যা কুলা। এই কুলা এখানে ব্রেক হয়ে গেল। আপনারা সবাই স্তব্ধ হয়ে দাঁড়ান। আবার কুলার সামনের দিকে যাচ্ছে, আবার কুলার সামনের দিকে যাচ্ছে, আবার কুলার সামনের দিকে যাচ্ছে। আমার মনে হয় আয় কুলা যা, কোথায় শত্রুপক্ষ তাবিজ রেখেছে, কোথায় হুস, যা যা যা, চলে যাচ্ছে কোলা জায়গা মতো, চলে যাচ্ছে কোলা জায়গা মতো। কোথায় তাবিজ পুঁতে রেখেছে? শত্রুপক্ষের কাছে চলে যা, শত্রু যেখানে তাবিজ রেখেছে ওখানে চলে যা, ওখানে চলে যা, ওখানে চলে যা। উস! এখানে তাবিজ আছে, আমি একটু ভালো করে দেখে নিচ্ছি। হ্যাঁ, আপনারা কেউ কথা বলবেন না, সবাই চুপচাপ থাকবেন। আই কুলা, এখানে এক হাত পরিমাণ মাটি খুঁজে, চারিদিকে এক হাত, চারিদিকে এক হাত, চারদিকে এক হাত।
মানে কুলা নিচে, কুলা নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোলাটা সরে চারদিকে, এই যে আমি গুল জারিয়ে দিয়ে দিচ্ছি, এই মাটিটুকু খুঁজেন। এখানে আছে শত্রুপক্ষ, এখানে তাবিজ পুঁতে রেখেছে, এখানে আপনারা তাবিজ পাবেন। খুঁজেন, জায়গা খুঁজেন, জায়গা খুঁজেন, সাবধান নেন, যন্ত্র নেন, এখানে তাবিজ পাওয়া যাবে।
সাবল অনেক সাবল
এখানে আমার জাদুর কোলা চলে এসেছে, এখানে এসে ব্রেক হয়েছে, এখানেই পাওয়া যাবে তাবিজ। খুঁজেন, খুঁজেন, তাড়াতাড়ি খুঁজেন।
সাবল লাই তাড়াতাড়ি, আগে সাবলের ব্যবস্থা করলে কেমন আছে?
সাবল না, সাবল না।
আপনারা যন্ত্রপাতি রেডি রাখবেন না মাটি খোঁজার জন্য। কোলা যেখানে যাবে, যেখানে ব্রেক হয়েছে ওখানেই তাবিজ।
বাড়ি তোলা কইবেন, এটা তো আর আমরা জানি না।
আরে ভাই, কোলা তো এখানেই চলে আসছে। আনসান আনসান, দেখি খুলেন খুলেন।
দাও আনছি, দাও। এই সাত কুতো, সাত কুতো করিস না।
<coughs> আপনারা একটু ভালো করে নজর রাখেন, ভালো করে নজর রাখেন, ভালো করে নজরে রাখেন।
এই যে সাবল হলো এই যে।
দেখি দেখি, ভালো করে একটু নজর করেন।
দাঁড়া সরা, দাঁড়া সরা।
আমার হাতের কাছ থেকে সরান দেখি।
মাটি কি আমি সরাইবার পারবো?
হ্যাঁ হ্যাঁ, মাটিগুলো একটু সরান, মাটিগুলো একটু সরান।
টিন আছে, টিন।
এখানেই আছে, এখানেই আছে, এখানেই শত্রুপক্ষ তাবিজ পুঁতে রেখেছে।
তাবিজ কি বড় হইবো না ছোট?
অবশ্যই তাবিজ আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাবিজ আসলে শত্রুপক্ষ যেহেতু করেছে, এখানে অনেক কিছু তো তাবিজের ভিতরে, বুঝেন নাই? মাটিগুলো সরাও বাবা, সরাও সরাও সরাও। দেখি, এই যে, এই যে তাবিজ, এই যে সূর্য দেখা যাচ্ছে, এই যে তাবিজ দেখা যাচ্ছে, দেখি এই যে তাবিজ, এই যে তাবিজ, এটা বের করেন, বের করেন, বের করেন, বের করেন, দেখি।
দুইটা। রে।
আমরা মোটামুটি শত্রুপক্ষ যে তাবিজ দিয়েছিল তা পেয়ে ফেলেছি। আমরা এখন দেখবো এই তাবিজের ভিতরে কি আছে।
আচ্ছা, রোগী ভালো হইব তো?
রোগী আল্লাহ রহমত, তাবিজ যেহেতু উঠাই ফেলাইছি, এখন রোগী ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
আচ্ছা।
আসেন আমরা রোগীর কাছে যাই।
আগে রোগীর কাছে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।